আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজ 22শে মার্চ রোজ শনিবার চলে আসছি চিরচেনা সাতপাকিয়া ফেরিঘাট বাজারে। তো অনেক দিন যাবৎ এই বাজারের ভিডিও দেওয়া হয় না, অনেকেই এই বাজারের ভিডিও চেয়েছেন যে অনেক দিন যাবৎ ভিডিও কেন দিচ্ছেন না। রমজানের জন্যই মূলত দেওয়া হয় না, এত সকালে রোজা নিয়ে আসা খুবই মুশকিল হয়ে যায়। এখন নিয়মিত ভিডিও পাবেন। আজকে আপনাদেরকে জানাবো এই হাটে কি কি সবজি উঠেছে আর কোন সবজি কি দরে বিক্রি হচ্ছে, সব কিছুর পাইকারি আপডেট। তো পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন যে এই পাশে পুঁইশাক বিক্রি হচ্ছে, খুবই চমৎকার পুঁইশাক। কত কত?
50 টাকা দাদা।
50 টাকা পাল্লা, 10 টাকা কেজি। তো খুবই চমৎকার পুঁইশাক বিক্রি হচ্ছে 10 টাকা কেজি দরে, দেখতে পাচ্ছেন। আর এই পাশে রয়েছে ডাটা। এখন কিন্তু বেশ ভালো পরিমাণে এবং ভালো মানের ডাটার আমদানি হয়ে থাকে।
কই নাই যায়? কটা নিবি? তিনি মো কয়টাই নেবো? দে দাও। এই আমার 700 টাকা দে দাও। 6টা 700 টাকা দে দাও। দে দাও।
তো দরদাম হচ্ছে।
আমি যেটা তোমার বেঁচে দিব, যেটা বেঁচে দিব, শুধু বেচার মুখ জুতার বাড়ি আমার।
দর্শক দেখতে পাচ্ছেন সবে মাত্র ডাটা নিয়ে আসছেন, আর ডাটার এমনই চাহিদা দেখতে পাচ্ছেন পাইকার ভাইয়েরা তাড়াহুড়া করে নিচ্ছেন। অল্প পরিমাণে ডাটা রয়েছে কিন্তু চাহিদা বেশি থাকায় দেখতে পাচ্ছেন সবাই তাড়াহুড়ো করে দরদাম করতেছেন। কত কত করে বিক্রি হলো?
180, 180।
বোঝা না, 180 টাকা বোঝা,
হ্যাঁ, 180 টাকা বোঝা।
180 টাকা বোঝা চাইতেছেন।
আমি
এই নিছি এটা আবার ডালে কে
আমি এটা
শেষই নুপুরে 80 চাইছি।
কি জানি
এর বেচা না কোনো তারিখ কয়টা হিসাব করবেন না।
কয়টা
একেবারে তরতাজা, আর বাজারে বেশ চাহিদা থাকায় দেখতে পাচ্ছেন ভ্যানের উপর থেকেই বিক্রি হয়ে গেল।
তো 170 টাকায় বিক্রি হয়ে গেল। এই যে এরকম বোঝা, প্রত্যেকটা বোঝা বিক্রি হলো 170 করে। দর্শক দেখতে পাচ্ছেন এই রমজানে খুবই সুন্দর এই পাট শাকগুলো এসেছে, তো বেশ চাহিদা থাকায় অলরেডি বিক্রি হয়ে গেছে। ভাই কত করে বিক্রি করলেন? 170 টাকা,
পাট শাকটাই রোজার মধ্যে খাইতেছে, এই জন্য একটু দামটা বেশি, সবজি খাইতেছে না।
দাম বেশি। তো পাট শাক বিক্রি হচ্ছে 170 টাকা কুড়ি, বেশ ভালো দাম রয়েছে এই পাট শাকের, চাহিদা বেশি, দামও বেশি। দর্শক এখন কিন্তু এই ধনেপাতার বেশ ভালো পরিমাণে আমদানি হয় বাজারে। দেখতে পাচ্ছেন একেবারে তরতাজা ধনেপাতা অনেকগুলো নিয়ে আসছেন একজন কৃষক, তো উনি ছাড়াও অনেকেই নিয়ে আসছেন এই ধনেপাতাগুলো, কিন্তু উনি বেশ ভালো পরিমাণে নিয়ে আসছেন। তো আমরা জেনে নিব কত করে বিক্রি করলেন। কত করে বিক্রি করলেন?
400 টাকা মন।
400 টাকা মন। এত দাম কমে গেছে। কত করে নিলেন? 400। এত কমে গেছে দাম। দর্শক দেখতে পাচ্ছেন সাতপাকিয়ার এই অংশে বেশ ভালো পরিমাণে এবং ভালো মানের করলা এসেছে। তো করলাগুলো দেখতে পাচ্ছেন এই যে এরকম প্লাস্টিকের ঝুড়িতে সাজিয়ে বসে আছেন ক্রেতার অপেক্ষায়। আমরা জেনে নিব এই করলাগুলো আজকে কি দরে বিক্রি করতেছেন। ভাই করলা রেট কত আজকে?
30 টাকা, 30 30 30
30 টাকা। 30 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই করলা। বেশ ভালো মানের কিন্তু এই করলা দেখতে পাচ্ছেন, প্রচুর আমদানি হয়েছে। আমদানি বেশি হওয়াতে আর কি এই করলার দামটা কিন্তু কমেছে। ইতিপূর্বে কিন্তু এই করলা আমরা দেখেছি 55 টাকা 60 টাকায় বিক্রি হতো, এখন কিন্তু অনেকটাই কমে গেছে এই করলার দাম। আর এই পাশে রয়েছে ঢেঁড়স। ঢেঁড়স কত ভাই? দেখতে পাচ্ছেন 65। তো এগুলা কি আমাদের দেশের না ইন্ডিয়ান?
দেশের
দেশের না? 65 টাকা কেজি বিক্রি হচ্ছে এই ঢেঁড়স। আর কাঁচা মরিচ কত করে দিচ্ছেন?
কাঁচামরিচ 24 টাকা কেজি।
কাঁচা মরিচ বিক্রি হচ্ছে 24 টাকা কেজি। এই পাশে রয়েছে সজনা, হাইরে সজনা না? সজনার দামও কিন্তু কমে গেছে আগের তুলনায়, অনেকটাই কমেছে। ভাই কত করে বিক্রি করতেছেন আজকে? 120 টাকা কেজি ধরে বিক্রি করতেছেন। একেবারে চমৎকার সজনা দেখতে পাচ্ছেন, যে ভাই খুলে খুলে নিচ্ছেন।
খুবই ভালো মানের সজনা বিক্রি হচ্ছে 120 টাকা কেজি দরে। দর্শক, রমজানে কিন্তু এই শাকের চাহিদা একটু বেশি, মানুষজন শাকটা একটু বেশি পছন্দ করে থাকেন। খুবই স্বল্প পরিমাণে এই লাউ শাকগুলো বাজারে এসে থাকে। দেখতে পাচ্ছেন একেবারে অল্প অল্প নিয়ে আসছেন এক একজন কৃষক। কত চাইতেছেন? কত করে চাইতেছেন?
আমি 200 টাকা করে চাইতেছি, 200 টাকা করি
বলে কত? পাইকার বলে কত?
বলে আপনার 100 150 হবে।
100 150 এরকম বলে। তো 200 টাকা কুড়ি চাইতেছেন, আর পাইকার 150 টাকা পর্যন্ত সর্বোচ্চ দাম করেছে। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে আশরাফুল ভাই নিয়ে আসছেন সজনা এবং কচুরলতি। তো আমরা এখন জেনে নিব কচুরলতি কত করে বিক্রি করতেছেন। ভাই, কচুরলতি কত করে বিক্রি করতেছেন?
বেচতাছি ভাই 70 টাকা কেজি, পাল্লা 350।
350 টাকা পাল্লা, 70 টাকা কেজি ধরে বিক্রি করতেছেন কচুরলতি। সজনা কত করে দিচ্ছেন?
সজনা বেচতাছি 550 টাকা দর পাল্লা,
550 টাকা পাল্লা, 110 টাকা কেজি। আর করলা কত করে বিক্রি করলেন?
সরাসরি 150 টাকা পাল্লা, 30 টাকা কেজি।
30 টাকা কেজি ধরে বিক্রি করলেন করলা। তো সবকিছুর দামই কিন্তু কমে গেছে। এই সজনা কিন্তু আগে অনেক দাম ছিল, এখন একেবারে ধরতে গেলে সবার নাগালের মধ্যে চলে এসেছে। দর্শক, এই পাশে হচ্ছে সাতপাকিয়া ফেরিঘাটের টমেটোর অংশ। তো আগের মতো কিন্তু এখন ব্যাপক পরিমাণে টমেটোর আমদানি নেই, অনেকটাই কমে গেছে আমদানি, দেখতে পাচ্ছেন। তারপরেও বেশ ভালো পরিমাণে এখানে টমেটোর আমদানি হয়েছে। আমরা জেনে নিব আজকে এই টমেটোর দরদাম কীরকম, কী দরে বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন বাঁশের ঝুড়িতে করে কৃষক ভাইয়েরা খুবই ভালো মানের টমেটো নিয়ে আসছেন। একেবারে শেষ পর্যায়ে, সেজন্য আগের মতো কিন্তু কালার এখন পাবেন না, আগের মতো কোয়ালিটিও পাবেন না। কত করে চাইতেছেন? 200 টাকা মন। আর কি মুক্তা এই প্রত্যেক খাঁচা চাইতেছেন আর কি 200 টাকা করে। দরদাম কত হয়েছে?
200 টাকা বেচা হইতেছে।
বেচা হইতেছে 200 টাকা করে। তো 200 টাকা করে বিক্রি হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন এই ভাইয়েরা টমেটোগুলো কিনে নিয়ে যাচ্ছেন ওনাদের গন্তব্যে। তো এই পর্যন্তই হচ্ছে এই টমেটোর আমদানি। আগের চাইতে কিন্তু একেবারে কম আমদানি হয়, তারপরও দাম নেই। রমজানে তরি তরকারি কম লাগে, সেজন্য কিন্তু এই টমেটোর আমদানি কম হলেও দামও কিন্তু একেবারে কমই রয়েছে।
দর্শক দেখতে পাচ্ছেন এ পাশে রয়েছে বারুই পটল বলে আমাদের এলাকায়, অনেক জায়গায় অন্য নামেও চিনতে পারেন। কত করে বিক্রি করতেছেন?
60 টাকা কেজি।
60 টাকা কেজি। তো পটল বিক্রি হচ্ছে 60 টাকা কেজি ধরে। তো খুবই চমৎকার এই পটল দেখতে পাচ্ছেন, নতুন হিসেবে এর দাম কিন্তু কমই রয়েছে। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি সাতপাকিয়া ফেরিঘাট বাজারের লেবুর অংশে। দেখতে পাচ্ছেন বেশ ভালো পরিমাণে লেবুর আমদানি হয়েছে আজকেও। জেনে নিব কত করে এই লেবুর বাজার দর চলতেছে।
6 টাকা দাম নেবো, 6 টাকা দাম নেবো। আচ্ছা বেছেন,
তো এই যে লেবুগুলো 6 টাকা করে দরদাম করলেন পাইকার।
চলবো চলবো।
যে এই পাশে আরো ভালো মানের লেবু রয়েছে দেখতে পাচ্ছেন। কত করে চাইতেছেন ভাই?
লেবু 800 টাকা করে।
800 টাকা। 8 টাকা পিস।
8 টাকা পিস।
8 টাকা পিস চাইতেছেন। আর বস্তা কত করে চাইতেছেন? 4000। 4200 টাকা বস্তা বিক্রি করতেছেন। আর এমনি অল্প করে নিলে 8 টাকা পিস নিচ্ছেন। এখানে 300 লেবু রয়েছে, দরদাম হচ্ছে 3 8 24, 8 টাকা পিস। 8 টাকা পিস চাইতেছেন। তো লেবুর দাম কিন্তু আগের মতোই রয়েছে, দাম আর কমে নাই। তো রমজানে মনে হয় না আর কমবে। এটা কি লেবু? এটা লম্বা সাইজ, এলাচি না? এলাচি কত করে দিচ্ছেন? কলম্বো পাওয়া যায় আমাদের এলাকায়? কলম্বো লেবু, কলম্বো লেবু একজনে জিজ্ঞেসে যে পাওয়া যায় কিনা, তো ওনারাও চিনেন না, ওনারা লেবু চাষি,
সেটা এখন পাওয়া যায় না, সেটা লেবু বড়
বড় হয় না, তো
এই সাইজের হয়, ওটা পাওয়া যায় না এখন।
আমাদের এলাকায় পাওয়া যায় না আর কি, অন্য এলাকায় পাওয়া যাইতে পারে। তো দর্শক, এই পাশে রয়েছে শশা। শশা গত 2 দিনের তুলনায় প্রায় 3 গুণ বেড়ে গেছে।
তো আমদানি বেশ ভালো হলেও এখন কিন্তু শশার দাম চরমে। গত 2 দিন আগেও এই শশার বাজার দর ছিল 600 টাকা, 700 টাকা। আর আজকে এই শশা আমরা এখন জেনে নিব কত করে বিক্রি করতেছেন। কত করে বিক্রি করতেছেন ভাই?
40 টাকা, 45 টাকা কেজি, 40-42 টাকা কেজি।
40-42 টাকা কেজি। তো গত 2 দিন আগে অনেক কম ছিল দাম।
কম ছিল, হ্যাঁ, 2 দিন ধরে দামটা বেশি।
তো গত 2 দিন আগে 600 টাকা, 700 টাকা মন ছিল, 20 টাকা,
1600 টাকা হয়েছে।
19 টাকা, 20 টাকা ছিল, আর এখন বিক্রি হচ্ছে 40 টাকা, 42 টাকা।